হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, আমি বরাবরের মতো চলে আসলাম আজকেও আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটি হচ্ছে লতা পাতা নিয়ে। তো আপনারা অনেকে যারা ঢাকা শহরে থাকেন লতা পাতা চেনেন না, এটি হচ্ছে সেই লতা পাতা। দেখেন এখানে প্রচুর পরিমাণে লতা পাতা গাছ আছে। তো এখানে প্রচণ্ড জঙ্গল, রীতিমতো জঙ্গল হয়ে গেছে লতা গাছ দিয়ে। তো আপনারা লতা গাছ দেখেন নাই, তো আমি দেখাচ্ছি এটি হচ্ছে সেই লতা পাতা গাছ। তো লতা পাতা গাছের গুনাগুন সম্বন্ধে তো আপনারা কম বেশি জানেনই, তো আমিও বলছি। এই লতা গাছের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি যখন হাত পা কেটে যায় তো তাৎক্ষণিক অবস্থা অনেকে ডাক্তারের কাছে যেয়ে সেরতে পারে না। তো এই লতা পাতা যখন তখন আপনারা এই হাতের ভিতরে নিয়ে এইভাবে এটিকে ডলবেন, ডলার পরে ঠিক এরকম একটি হবে। তো এর ভিতর থেকে একটু রস বের হবে। তো এইভাবে আপনার রসটি যদি আপনি সেই কাটা জায়গাতে দিতে পারেন তো এই রক্ত থেমে যাবে গাইস। তো এটা হচ্ছে লতা পাতার প্রথম গুণ। আর গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো কাজ করে লতা পাতা। আপনারা যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে লতা পাতার রস এক চামচ করে রস খেতে পারেন তো সেক্ষেত্রে আলসার সহ সেরে যায়, এরকম আছে। আপনারা গুগলে জেনে নেবেন, দেখে নেবেন। লতা পাতা সম্বন্ধে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, তাদের ভিডিওগুলো দেখবেন আর আমার ভিডিওটাও দেখবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাইস। ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই বাই।